আড্ডা সন্ধ্যা অনুষ্ঠানে সকলকে শুভ সন্ধ্যা, সকলের প্রতি রইল ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের মাঝে আড্ডা সন্ধ্যা এসেছেন রিফাত জাহান। আর রিফাত জাহানের অনেক পরিচয় আছে। রিফাত জাহানের কাছে যাওয়ার আগে দুটো কথা বলি। রিফাত জাহান একজন সাংস্কৃতিক কর্মী তো বটেই, নৃত্যশিল্পী, আবৃত্তি শিল্পী এবং কণ্ঠশিল্পী। তো আজকে রিফাত জাহানের কাছে আমরা গান, কবিতা এগুলো শুনতে চাইবো না, তবে পরে আর একবার নিয়ে আসবো। আজকে মূলত যেহেতু তুমি প্রবাসী, ইতালিতে থাকো, আজকে তোমার একটু gaibandha র কিছু পরিচয় শুনে আমরা সরাসরি তোমার প্রবাস জীবনের অভিজ্ঞতা শুনবো। রিফাত জাহান, তোমাকে রেডিও সারাবেলায় স্বাগতম। বলো, তুমি কি রেডিওতে আজকে প্রথম আমার এই অনুষ্ঠানে?
জি, আজ আমি রেডিও সারাবেলায় প্রথম।
হুম,
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি মিলু ভাইকে এবং রেডিও সারাবেলাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আচ্ছা, আমি জানি তুমি আমাদের এই রেডিও সারাবেলার আড্ডা সন্ধ্যা অনুষ্ঠানের একজন বড়, কি বলবো, দর্শক ও শ্রোতা, তাই না?
জি।
তুমি অনেকদিন থেকে দেখো, আমি সেটা জানি, সেটা আমি শুনেছি এবং পরে সরাসরি তোমার সঙ্গে কথা বলে আমি জেনেছি।
জি, জি, জি,
তো রিফাত জাহান, তুমি একজন সাংস্কৃতিক কর্মী। শুরুতে যদি আমি বলি, একদম শুরুতে তুমি যখন ছোট, তোমার বাড়ি বসে ছিল সবুজ পাতা ক্লাব, সেখান থেকে তো তোমার বোধ হয়
জি। শিশু কিশোর সংগঠন সবুজ পাতা নাম ছিল।
হুম হুম
আপনি জানেন যে আমাদের শিশু কিশোর সংগঠনগুলো আগের মতো আর নেই। আমার ওই শিশু কিশোর সংগঠন থেকে আমার সাংস্কৃতিক জগতে আসা। তারপরে আমি অনাবিলে নামে একটি সংগঠন ছিল, সাংস্কৃতিক সংগঠন, ওইখানে আমার গান, নাচ।
হুম
পরবর্তীতে পড়াশোনার পাশাপাশি আমি থিয়েটারের সাথে যুক্ত হই। gaibandha র পদক্ষেপ নামে আমাদের যে থিয়েটার আছেন, সেই থিয়েটারে আমি দীর্ঘদিন কাজ করেছি পড়াশোনার পাশাপাশি।
হুম
তারপর বিয়ে শাদী, চাকরি বাকরি, সংসার, কিন্তু আমার সাংস্কৃতিক পরিমণ্ডল থেকে আমি বেরিয়ে আসিনি। এবং আমাকে সহযোগিতা যারা করছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। বিশেষ করে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার হাজবেন্ড আমাকে সাপোর্ট করেছেন বিধায় আমি আজ পর্যন্ত এই সাংস্কৃতিক পরিমণ্ডলে আছি বা কাজ করতে পারছি। যদি এই সহযোগিতাটা না পেতাম হয়তো একটা সময় থেমে যেতাম আট দশটা মেয়ের মতো।
হুম রিফাত, তোমার সাথে তো কথা বলছি, তোমার শুরুতেই শুরু করলাম তোমার একদম সাংস্কৃতিক অঙ্গনের শুরু থেকে, শুরুটা দিয়ে। আমার মনে হয় একটুখানি তোমার পরিচয়টা যদি, বিশেষ করে আমি বলে দেই, আমাদের শ্রদ্ধেয় স্যার আকরাম স্যার, তোমার বাবা, এই আকরাম স্যারের মেয়েটি তোমারও একটা, কি বলবো যে তোমারও গর্ব, তোমার বাবা একজন শিক্ষাবিদ।
জি জি।
আর পরিচয়টা একটু তুমি বলো একটু, তার কত বাড়ি।
বাবা, আপনি তো জানেন, রিসেন্ট আমার বাবা পরপারে চলে গেছেন।
হুম হুম আমরা সকলে স্যারের জন্য দোয়া করব অবশ্যই। স্যার হুম হুম হুম
দোয়া করবেন বাবার জন্য, অবশ্যই দোয়া করবেন। বাবা gaibandha গভর্নমেন্ট কলেজের দর্শন বিভাগের অধ্যাপক ছিলেন।
হুম
মূলত আমার বাবা বা আমার দাদার বাড়ি রাজশাহীতে, এই গাইবান্ধার টানে আমার বাবা এখানে থেকে গেছেন এবং শেষ পর্যন্ত আমার বাবা এখানে থেকে গেলেন।
হুম হুম
এই গাইবান্ধার লোকদের প্রতি তার যে ভালোবাসা, তার যে আন্তরিকতা, সে আর ফিরে যায়নি, রাজশাহীতে ফিরে যায়নি।
হুম
সেই সুবাদে আমরাও গাইবান্ধায়।
হুম
আমি যদিও এখন প্রবাস জীবনযাপন করছি, কিন্তু আমার মন পড়ে থাকে গাইবান্ধায়।
আমি আসছি সে জায়গায়, আসছি পরে।
গাইবান্ধার গাইবান্ধার মানুষের কাছে আমার মন পড়ে থাকে।
হ্যাঁ। আচ্ছা, তোমার পরিচয় আরেকটু বলি যে তোমার ছেলে একজন কবিতা লেখে, আমি দেখেছিলাম এক সময়, কি নাম ওর?
আমার ছেলে, এক ছেলে নাম তেপান্তর জাহির।
হুম হুম
ও হচ্ছে লেখালেখি করে, গান খুব কম করে, ওর বাবা গান করে। ও গান গানের চেয়ে লেখালেখি করতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ও একটা কিশোর পত্রিকা বের করে শঙ্খচিল নামে।
হুম হুম হুম
আমার জানা মতো গাইবান্ধার সর্বকনিষ্ঠ সম্পাদক হিসাবে ও আত্মপ্রকাশ করেছে।
বাহ, দারুণ।
আমি সম্ভবত আমার ধারণা যে ওই বয়সে আর কেউ করছে কিনা আমার ঠিক বলতে পারছি না।
আচ্ছা শোনো, gaibandha আমার এক ছোট ভাই আছে, আদরের দুষ্ট ছোট ভাই, সাজ্জাদ জহির নাজিম। হাসছো কেন?
জি জি
তোমার বর অসম্ভব গান গায়, ভালো গান গায়। আর আমার বিশ্বাস ও হয়তো শুনছি এখন ইতালি থেকে যুক্ত হয়েছে নিশ্চয়ই। তো সাজ্জাদ জহিরের সবচেয়ে বড় যেটা আমি বলবো, তো খুব প্রতিভাবান ছেলে একজন, গাইবান্ধার কালচার অঙ্গনে তার অনেক অবদান আছে। সাজ্জাদ জহিরের যে গানটি আমাদের গাইবান্ধাকে রিপ্রেজেন্ট করে বিশ্বের দরবারে,
জি
কি গানটি বলো তো?
এক রূপসীর প্রেমে আমার মন বান্ধা।
হ্যাঁ, তারপরের লাইনটা হ্যাঁ আমি লিখে রেখেছি, দাঁড়াও, তুমি কি ভেবেছো?
আচ্ছা আচ্ছা
এক রূপসীর প্রেমে আমার মন বান্ধা, চোখের নদী স্বপ্ন ঘাটে নাও বান্ধা, ভালোবেসে মজনু আমি লাইলি আমার গায়ে বান্ধা। এই যে কথাগুলো, এই গানটার কিন্তু সুর করেছে চুনি ভাই, চুনি ইসলাম, আর গানটা লিখেছে অমিতাভ দাদা।
জি
আর আমার ওই বললাম আমার দুষ্ট ছোট ভাইটা,
হ্যাঁ, ও গান করছে এবং কম্পোজিশন করে করা হয়েছে মধু মুখার্জি, কলকাতা। দারুণ দারুণ গাইছে গানটা এবং গোটা বিশ্বে যে বাঙালি আছে বা গাইবান্ধার মানুষ যারা আছে তারা এটাকে খুবই ভালো চোখে দেখেছেন আমার জানা মতো। আমি জানি না নাজিম কেমন গাইছে গানটা, তবে সে হ্যাঁ
না আমাদের দেশে তো খুব ভালো, চমৎকার গেয়েছে, মন খুলে উদার মনে গেয়েছে।
তাহলে তো হ্যাঁ, এটা আমি বলবো সে একজন গান পাগল মানুষ, সে শিল্পকে ভালোবাসে, তার এই ভালোবাসার থেকে, তার গাইবান্ধার প্রতি ভালোবাসার থেকে তার এই গানটা গাওয়া, আমি অবশ্যই তাকে এই বিষয়ে করি।
এই যে তোমার বর এত সুন্দর গান গা গাওয়ার পর গানটি কি বলবো যে ষোলো লক্ষ ভিউ, এত ভিউ কিন্তু চারটিখানি কথা না রিফাত।
জি
এই যে তোমার ফিলিংস কেমন তোমার বর হিসেবে, তোমার প্রাউডনেস কেমন?
হ্যাঁ, আমার তো অবশ্যই ভালো লাগে। আর ওই যে বললাম যে গোটা বিশ্বের মানুষ যেভাবে ইয়ে করছে gaibandha, বিশেষ করে যে radio সারাবেলার কথাই যদি বলি, একটা সময় প্রোগ্রাম, যখন radio র প্রোগ্রাম হয়, রিকোয়েস্ট আসে যে আমরা ওই গানটা শুনতে চাই।
হুম
এই যে ভালো লাগা, আমার ভালো লাগা, যে হয়তো শিল্পীকে তারা ওইভাবে চেনে না, কিন্তু যে gaibandha র গানটা তারা শুনতে চাচ্ছে, হয়তো নাজিমকে তারা ওইভাবে চেনেও না।
হুম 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 হুম
আমি এমনও হয়েছে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, একটা টঙের দোকানে চা খাবো, চার দোকানে গানটা বাজে, আমার তো খুবই ভালো লাগে, খুব ভালো লাগে, মনে হয় যে না, গানটাকে মানুষ ভালোভাবে নিয়েছেন।
হুম অবশ্যই ভালো লাগার কথা। হুম হুম। আচ্ছা, এখন ওই যে নাজিম তোমার বর হলো কত সালে? একটু ঘুরে বলছি, তোমাদের দাম্পত্য জীবন শুরু হলো কবে থেকে?
ওটা হচ্ছে উনিশশো অষ্টানব্বই সালে।
আচ্ছা, আর তুমি যেহেতু ছোট, আমার ছোট বোন, তারপরে বলি আর কি, মানে ছোট বোন হিসেবে বলি, তুমি কি আগে থেকে জানতে ও গান করে?
জি হ্যাঁ,
দারুণ।
জানতাম, মানে ও মূলত থিয়েটার কর্মী ছিল, মেঘদূত করতো। একটা সময় মেঘদূত ছেড়ে দিয়ে gaibandha র প্রথম ব্যান্ড দল এসপেন্স প্রতিষ্ঠাতা নাজিম।
হুম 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 হুম
আমরা তখন, মানে আমি তখন কলেজে পড়ি, নবীন বরণে ব্যান্ড গান, এবং তখন ব্যান্ডের কিন্তু একটা রমরমা
হুম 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 ভালো একটা অবস্থা ছিল।
ইয়ে ছিল এই আর কি।
হুম হুম হুম।
আর মেঘদূত তখন আস্তে আস্তে ইয়ে হচ্ছিল আর কি, বন্ধের দিকে যাচ্ছিল।
আচ্ছা, এখন যেটি তুমি তুমি নাচ শিখেছো কোথায়? নৃত্য অনাবিলে।
অনাবিলে বাবলু দাস, প্রয়াত বাবলু দাসের কাছে।
আচ্ছা, তুমি তো নাটকের সাথেও সম্পৃক্ত ছিলে, সেটা কি থিয়েটারে?
জি, থিয়েটারে থিয়েটারের করছি আমি পদক্ষেপ, এখানে কাজ করছি দীর্ঘদিন।
আচ্ছা, আর গান শিখেছো কি নাজিমের কাছে?
না,
আমার জানাতে তুমি ইউসুফ ভাইয়ের কাছেও গিয়েছো, আমাদের gaibandha র।
জি, আমার উস্তাদ ইউসুফ আলী জি, এবং আলী ভাই মোহাম্মদ আলী খান জি।
হ্যাঁ, মোহাম্মদ আলী ভাই। আচ্ছা আচ্ছা
আর খুব অল্প সময় আমি মশহুর ভাইকে পেয়েছি।
আচ্ছা, আমাদের শ্রদ্ধেয়
তারপরে তো আমি উদিচির সঙ্গে কাজ করছি, বা এখনও আছি আমি উদিচির সঙ্গে, তারপরে তো দেশের বাইরে।
হুম। তুমি মূলত কি গানগুলি করো, যেগুলো গান গাও?
আমি মূলত মানে যতবারই কম্পিটিশনে করছি আমি রবীন্দ্রসঙ্গীতেই ইয়া হয়েছি।
কম্পিটিশনে তোমার তো অর্জন আছে, কি ধরনের অর্জন আছে?
হ্যাঁ জি আছে,
যদি প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান এরকম আছে?
হ্যাঁ এরকম আছে আছে।
আচ্ছা, আর
তো রবীন্দ্রসঙ্গীতেই দেখা গেছে যে বেশি পুরস্কার আমার চলে আসছে,
বাহ বাহ বাহ, দারুণ।
যদিও আমার অনেকদিন চর্চা নাই।
আজকে কিন্তু আমিও আগেও ঘোষণা দিয়েছি আমাদের দর্শক শ্রোতাদের কাছে যে আজকে তোমার গলারও সমস্যা আছে, আজকে মূলত তোমার প্রবাস জীবন নিয়ে একটু কথা বলবো।
জি
তো তোমার অনেক গুণ আমি দর্শক শ্রোতাদেরকে আগে বলেছি, তুমি তো একজন নৃত্যশিল্পী, তুমি একজন নাট্যকর্মী, তুমি একজন কণ্ঠশিল্পী, তুমি একজন আবৃত্তিকার।
না, ওইভাবে না আর কি, সংস্কৃতিকে ভালোবাসি, ভালোবেসে কাজ করি, এটা আমার, আমি মনে করি এই জন্য সাংস্কৃতিক কর্মী বললে আমি খুশি হব আর কি।
না না না, হুম। আচ্ছা, এখন আমি যদি তোমাকে বলি যে ইতালিতে তোমরা আছো, তুমি নাজিম আছো, আর তোমাদের সন্তান কি নাম বললে ওর?
জি, তেপান্তর।
তেপান্তর, দারুণ নাম। এই যে আছো, তো ওখানে আমাদের বাঙালি কমিউনিটি মানে কত দূর দূর বাড়ি, তারা কেমন একসাথে তোমাদের দেখা হয় কিনা, অথবা ওখান থেকে আমাদের gaibandha বাংলাদেশের কথা টানে কিনা, এইগুলো একটু যদি বলতে।
অবশ্যই টানে, অবশ্যই টানে, কারণ
তোমরা তো আছো ইতালির রোম শহরে আছো, ওখানে আমাদের বাঙালি কতজন আছে?
জি আমি রোমে আছি। বাঙালি প্রায় মানে গোটা রোম তো একটা অনেক বড় শহর, হ্যাঁ, সে প্রায় দুই কাছাকাছি হবে, অনেক বাঙালি।
অনেক বড় শহর। বাহ বাহ বাহ,
কিন্তু আসলে প্রবাস জীবনে আমার মানে আমরা যেটা ইয়ে করি, আসলে চার পাঁচটা মানুষ একখানে হওয়া অনেক কষ্টের ব্যাপার, কিন্তু তারপরেও আমরা নিজ উদ্যোগে আমরা বাংলা ভাষাভাষীর মানুষ যারা, তারা প্রোগ্রামগুলো করার চেষ্টা করি।
কষ্টের হয়। কোথায় করো ওখানে?
আমরা ঈদ ঈদ উদযাপন করি, দুইটা ঈদ করি, বৈশাখ তো আমরা করি, কিন্তু পার্থক্য একটাই, আপনারা হয়তো পহেলা বৈশাখেই করেন, আমরা বৈশাখে পহেলা বৈশাখ করতে পারি না, সেটা আবহাওয়ার কারণে হোক বা একখানে সবাই মিট হওয়ার বিষয়টা।
বাহ বাহ, বুঝতে পেরেছি। ঈদের সময়
হ্যাঁ, ঈদের সময় আমরা হয়তো নামাজ পড়ে যার যার মতো চলে গেলাম, তার পহেলা বৈশাখ করি আমরা, বসন্ত উৎসব করি আমরা, এবং নিজ উদ্যোগে আমরা অনেক প্রোগ্রাম করি।
আর ঈদের সময় আর আর কি, পয়লা বৈশাখ আর এই যে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এই দিবসগুলো তো এখানে হওয়া হয়।
হ্যাঁ, একখানে হওয়ার চেষ্টা করি আমরা, চেষ্টা করি।
দারুণ।
আর সবচেয়ে মানে আমি যেটা বলবো, ভারতবর্ষের যে ভান্ডার আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলে পৃথিবীর আর কোথাও নেই, আমি মনে করি পৃথিবীর আর কোথাও নেই।
হুম
কারণ বাংলা মানে ভারতবর্ষের কিন্তু আমরা গান গান যে করি দুই তালে গান করি, সমপদী বিষমপদী, কিন্তু ইউরোপে বা বিশ্বের অন্য দেশে শুধু এক একটি মাত্র ইয়েতে তারা গান করে। এই যে আমাদের যে বৈচিত্র্য, আমাদের যে আমরা নানান ভাষায় গান করি, আমাদের কিন্তু কৃষ্টি কালচার যদি বলি আমি, ভাটিয়ালি, সারি গান, নানান ধরনের এত এত ইয়ে অন্য কোনো দেশে কিন্তু নেই।
হুম নানান ভাষা মানে নানান ধরনের গান, ধরনের গান। হ্যাঁ, আমাদের তো মনে করো যে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, আধুনিক গান, জারি সারি, ভাটিয়ালি।
হ্যাঁ, অনেক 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 কিছু আমাদের এত আছে, এই জিনিসগুলো ওদের তো এত নাই, যেটা বলছি আমি যে ওদের কিন্তু এত নাই, আমাদের এত আছে।
হুম হুম হুম। ওদের হুম
এটাই বলতে চাচ্ছি যে আমাদের এত কিছু আছে। এই যে ময়মনসিংহের গীতিকার যে অনুবাদটা করেছে, তারপরে যে সারা জায়গা ইয়ে হলো, আমার কাছে মনে হয় যে মহুয়ার পালা রোমিও জুলিয়েটকে টেক্কা দেওয়ার মতো, আমাদের যে ভান্ডার অবশ্যই টেক্কা দেওয়ার মতো।
হুম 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 হুম
লালন, আমি যদি লালনের কথা বলি, ইউরোপ থেকে তারা রিসার্চ করার জন্য আসে, ইটালি থেকে রিসার্চ করার জন্য আসে লালনের উপরে।
মানবতার কথা বলে।
আমি আমি নিজেকে তখন খুব গর্ববোধ করি, আমার দেশে স্টুডেন্ট যাচ্ছে তারা লালন সম্পর্কে জানতে, এই যে আমার ভালো লাগা।
হুম হুম
আমি কি বোঝাতে পারছি? দর্শক শ্রোতা নিশ্চয়ই আমার অনুভূতিটা বুঝতে পারবেন যে আমি মানে কতটা প্রাউড ফিল করি, এই আর কি।
নিঃসন্দেহে বুঝতে পেরেছি। আচ্ছা, এবার একটু তোমাদের ওখানকার জীবনযাত্রা, ইটালির ইটালির জীবনযাত্রা, খাবার বা দূরত্ব বা শপিং, এগুলি যদি একটু বলি। প্রথমত ওখানে তোমরা কি খাও? ভাত খাও নিশ্চয়ই, বাঙালি।
আমি বাঙালি তো ভাত আমি আমরা খাই, এটা ইয়ে
হুম। চাল কি নিয়ে যেতে এখান থেকে ওখানে পাওয়া যায় ভাতের চাল? আমাদের যেমন সিদ্ধ চাল
এই চালটা একটু আলাদা, মানে পাকিস্তানি চালটা আমরা খাই, কিন্তু ইটালিয়ান খাবার মূলত পাস্তা, পিৎজা।
আলাদা।
আমাদের মতো রান্নাঘরে ওরা অত সময় নষ্ট করে না, আমরা যত ভোজন প্রিয় ওরা খুব সাধারণ ইয়ে খায়, কিন্তু আমরা তো আসলে বাঙালি।
আচ্ছা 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 আচ্ছা। হুম। মাছ পাওয়া যাচ্ছে ওখানে?
জি,
কি কি ধরনের মাছগুলো ওখানে পাওয়া যায়?
সামুদ্রিক মাছ তো সবসময় পাই আমরা, পাই।
সামুদ্রিক মাছ পাওয়া যায়, দারুণ।
আর দেশ থেকে যে মাছটা যায় হয়তো ফ্রোজিং যায়, অনেক দিনের ফ্রোজিং, আমরা সেটা খেয়ে থাকি আর কি।
হুম হুম হুম। তোমাদের ধরো যে তোমাদের আবাসিক যেখানে আছে সেখান থেকে তোমাদের শপিং মল যদি বলি কত দূর?
জি
রোম শহর তো অনেক বড়।
হ্যাঁ, শপিং মল,
হর হামেশাই কি যাওয়া যায়? যে একটি ধরো যে আমাদের এখানে যেমন কি একটু কিছু দরকার, একটু রিক্সা নিয়ে গিয়ে আবার নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, না ওখানে তো আর রিক্সা নাই, মেট্রো বাস অ্যাভেলেবেল, সব কিছুই পাওয়া যায়,
হুম হুম হুম। তার মানে আমাকে আগে থেকেই সব কালেকশনে রাখতে হবে, আমার চাল ডাল বা আমার বা হ্যাঁ, সাথে সাথে পাওয়া যায়।
সাথে সাথেও পাওয়া যায়, সাথে সাথেও পাওয়া যাবে। হ্যাঁ, কিছু সুপার মার্কেট আছে চব্বিশ ঘন্টায় খোলা থাকে, কিছু কিছু দোকান আছে চব্বিশ ঘন্টা খোলা থাকে, আর কিছু আছে মোট কথা সিস্টেম, হ্যাঁ সিস্টেমটা ওই দেশের মানুষ মানে, এবং আমি মনে করি সিস্টেমের জন্যই উন্নত দেশ বলা হয়।
বাহ বাহ বাহ। হুম
আপনি যেমন বললেন যোগাযোগ ব্যবস্থা, আমাদের একটা মেট্রো বাংলাদেশে, ওখানে তো অনেক মেট্রো, আবার চারশো বছর আগের মেট্রো, রাস্তাঘাট, এই যে তাদের আধুনিকতার আমাদের সাথে, আমি এটাতে মনে করি যে বাংলাদেশের অর্থনৈতিকভাবে আমরা যদি আরো ডেভেলপ হতাম, অবশ্য আমাদেরও চারটা মেট্রো থাকতো।
হুম হুম। বাহ। হুম।
আমার আমার ধারণা, আমি জানি না আমি ঠিক বলছি কিনা, আমার কাছে এটা মনে হয় যে অবশ্যই।
আচ্ছা, আমার আরেকটি আরেকটি তোমার সাথে আমি আরো আসছি আমাদের সংস্কৃতিতে, আমাদের কালচারাল অঙ্গনে একটু কথা বলবো।
জি
আরেকটি কথা দেখো, তুমি আহ, তুমি একজন স্টুডেন্ট গড়ে উঠেছো gaibandha কানাইকালে পড়েছো দশম বিভাগে, তাই তো?
জি
আম, তোমার বাবা তো স্যার তো দর্শন ছিলেন, মানে স্যারের সাবজেক্টটা তুমি নিয়েছো।
জি
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাশ করার পর তুমি একটা কলেজে শিক্ষকতা চাকরি নিয়েছিলে।
জি জি এখানে একটি আবু হোসেন কারিগরের মহিলা,
তুমি যখন চলে গেলে ইটালিতে, তারপরে তোমাকে কিছু পিছু টানে বা কোনো স্মৃতি মন্থন টানে না?
হ্যাঁ হ্যাঁ, আমি পিছু টানে বিধায় আমি যেমন radio সারাবেলার যে আড্ডা সন্ধ্যাটা বসে থাকি, কখন দেখব আজকে মিলু ভাই আজকে কাকে আনবে, এই এই যে হ্যাঁ এই এই যে আমার একটা টান।
হুম হুম। বাহ বাহ বাহ, আমার শুনে তো খুব ভালো লাগছে।
তারপরে মোহনা gaibandha র একটি নিয়মিত মাসিক অনুষ্ঠান, আমি বসে থাকি কে লাইভ করবে, আমি মোহনা দেখব, উদীচীর কোনো প্রোগ্রাম হচ্ছে কিনা বা gaibandha কারা প্রোগ্রাম করছে, আমি অধীর আগ্রহে বসে থাকি।
হুম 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 হুম
আমার ভালো লাগা, আমার ছোট্ট এই শহর gaibandha য় আমার মন পড়ে থাকে।
হুম, স্বাভাবিক।